নমস্কার, EBM News থেকে বিকাশ ব্যানার্জি বলছি। আপনাদের সবাইকে EBM নিউজে স্বাগত। EBM News, এই বাংলার মাটি নিউজ। আমরা সদ্য নতুন হয়ে পথ চলছি সংবাদ মাধ্যমের। আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। আপনারা খুব ছোট্ট ছোট্ট পায়ে আমরা যেমন এগিয়ে চলেছি, আপনারাও কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করছেন বলেই আমার বিশ্বাস। কেননা আমার অনুষ্ঠান দেখে আপনারা মধ্যে অনেকেই কিন্তু আমার কাছে ফোন করছেন বা আমাকে রাস্তায় দেখা হলে জিজ্ঞেস করছেন যে চ্যানেলটার এইখানে সাউন্ড বাড়ান, এইখানে ভিডিওর ফ্রেম ঠিক করুন। এতে করে কি হয় যে মানুষের, আমরা হয়তো একজন, দুজন, তিনজন, চারজন করে করে দীর্ঘ মানে দীর্ঘ একটা সময় ধরে অনেক মানুষের কাছে হয়তো পৌঁছতে পারব। আপনাদের এই আমাদের প্রতি ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। আমরা চেষ্টা করছি যে আরও কি করে ভালো অনুষ্ঠান করা যায় এবং ভালোভাবে অনুষ্ঠান করা যায়, ফ্রেম থেকে সাউন্ড ঠিক করা যায়। যাই হোক, যে কথাটা বলার জন্য আজকের এই ভিডিও, গত এক বছর আগে যেটা জানতাম সূত্র মারফত, নানা সূত্র, সূত্র তো আর কেউ বলে না, তো সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে এই তিন মাস ধরে ইলেকশন হয়েছে, অনেক চর্চা হয়েছে, অনেক চ্যানেল সারা ভারতবর্ষ জুড়ে অনেক চর্চা করেছে, অনেক channel, YouTube channel, mainstream media বা গদি মিডিয়া, যাই হোক চর্চা তো অনেক হয়েছে। কিন্তু এক বছর ধরে কোনো এক সূত্র মারফত যে খবর পেয়েছিলাম যে আরএসএস কিন্তু এবার নরেন্দ্র মোদির সাথে নেই। এবং আমি দেখলাম আমরা নতুন বলে আমাদের সেই কথা পৌঁছালো না, কিন্তু আমি কয়েকজন ঘনিষ্ঠ লোককেই বলেছিলাম, তাদের মধ্যে কেউ কেউ আমাকে ধন্যবাদ জানিয়েছে যে তোমার ক্যালকুলেশন মিলে গেল। তো আমি বলছিলাম আরএসএস কিন্তু এবারের নির্বাচনে নরেন্দ্র মোদির সাথে পুরোপুরি ছিলেন না, তারাও এখন মনে হয় অনেকটা পাপ ধুয়ে ফেলতে চাইছেন। সেই একটা একজন অ্যাঙ্কারকে দেখলাম বলতে, মুরগি মশলাম রেঁধেছি, ভালো করে এনেছি, হেঁধেছি, খেয়েছ খেয়েছি খুব পেট পুড়ে, এবার কেটে পড়ো ভাই, এবার তোমাদের যত পাপের দায় আমরা ঝেড়ে ফেলছি, এরকম একটা ব্যবস্থা সবাই ব্যাখ্যা করছেন আর কি। তো এই যে আজকের এই বিজেপি পার্টি, যাদের মূল চালিকা শক্তি কিন্তু আরএসএস বলেই সবাই জানে, সেখান থেকে একটা গুজরাট লবি এসছে, একটা মহারাষ্ট্রিয়ান লবি এসছে। আমাদের যেটা মনে হচ্ছে যে গুজরাট লবি ভারতবর্ষে শুধু তাদের বিরোধীদেরকেই শুধু বেত্রাঘাত বা কষাঘাত করেননি, তার নিজের দলের আরএসএসের মধ্যে কিছু মানুষজনকে তারা আঘাত করেছেন এবং এমন সব দুর্নীতি আজকে বেরিয়ে আসছে সেই নোটবন্দি থেকে, যে কথা আমরা বলেছিলাম, কেউ কেউ বলেছিল, ব্যাখ্যা করেছিল নোটবন্দি নাকি একটা যুগান্তকারী সিদ্ধান্ত, কিন্তু সেটা বুমেরাং হয়ে ভারতবর্ষের মানুষের কাছ থেকে গিয়ে আজকে নরেন্দ্র মোদীর গায়ে পড়েছে বা অমিত শাহর গায়ে আঘাত লেগেছে। আঘাত লেগেছে তার প্রমাণ, তারা কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। খুব নিখুঁতভাবে বিশ্লেষণ করতে করলে দেখা যায় তারা দুশো চল্লিশ, তাদের শক্তি দুশো চল্লিশ, সেখানেও কিন্তু অনেক গণ্ডগোল আছে, অনেক বিবাদ আছে। যেমন যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশে যেখানে বিজেপি ধরেছিল যে আমরা এখান থেকে তো জিতবই, কেন উত্তরপ্রদেশে আশিখানা আশিখানা সিট, আশিখানা আসন, সেই আশিটা আসনে তাদের কী সংখ্যা তারা পেয়েছেন আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন। ধরতে গেলে সেখানে তারা পরাজিত। যে রাম মন্দির নিয়ে এত লম্ফ ঝম্প, এত প্রচার, সেই রাম মন্দির যে জায়গায়, সেখানকার অযোধ্যার করে পাঁচটি লোকসভা কেন্দ্র, পাঁচটিতেই বিজেপি পরাজিত, বিজেপি পরাজিত হয়েছে। হিন্দু মুসলমান নিয়ে যে ন্যারেটিভ সৃষ্টি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই হিন্দু, তাহলে সেখানে হিন্দু মানুষও তাদের ভোট দেননি। কেন উত্তরপ্রদেশের জনসংখ্যার কুড়ি পার্সেন্ট মুসলমান, আশি পার্সেন্ট কিন্তু হিন্দু। তাহলে হিন্দুরাই ভোট দিলেন না, হিন্দুরাই তাদের পরাজিত করলেন। আমার মনে হয় বা আমাদের মনে হয়, আমরা যারা আজকের দিনে কাজ করছি তাদের মনে হয় যে দেশের উন্নয়ন হোক, দেশের বিকাশ হোক, বিকাশ বিকাশ করে উনি চেঁচাচ্ছিলেন, কিন্তু মানে উনি মানে নরেন্দ্র মোদী প্রথম দু দফা নির্বাচনের পর আপনারা সবাই দেখেছেন উনি কিন্তু হিন্দু মুসলমান ন্যারেটিভের উপর চলে গেছেন। মঙ্গলসূত্র নাকি বিরোধীরা দিয়ে দেবে, মানে মেয়েদের গলার মঙ্গলসূত্র নাকি দিয়ে দেওয়া হবে মুসলমানদের, তাদের মোষ দিয়ে দেওয়া হবে, তাদের জমি বাড়ি দিয়ে দেওয়া হবে। এই যে ন্যারেটিভটা দ্বিতীয় দফা নির্বাচনের পরেই দেখলাম এটা সেট হয়েছে। এবং যে প্রথম দু দফা পর্যন্ত ছিল বিশ্বগুরু নরেন্দ্র মোদীর প্রচার, বিশ্বগুরু, তিনি ভারতবর্ষকে নাকি বিশ্বগুরু পর্যায়ে নিয়ে গেছেন এবং তিনিই বিশ্বগুরু, সেখানে তিনি এমন সব ন্যারেটিভ সেট করলেন যে তিনি নিজের মা বাবাকেও অস্বীকার করলেন যে আমার বায়োলজিক্যাল জন্ম হয়নি, আমার ভগবান আমাকে পাঠিয়েছেন। এই সমস্ত জুমলাবাজি এবং এই সমস্ত মিথ্যাচারের বিরুদ্ধে আজকে আরএসএস রুখে দাঁড়িয়েছে। এটা কিন্তু গত দশ বছর ধরেই হয়েছে। আমাদের আশা ছিল যে আরএসএস আরএসএসের মতো একটা সংগঠিত সংঘ তারা অনেক আগেই এটা করবে। আপনারা দেখেছেন অনেক আগেই এই প্রতিবাদ করবে বা রাশ টানার চেষ্টা করবে। আপনারা দেখেছেন যে মণিপুরে কি ঘটনা হয়েছে, মেয়েদেরকে নগ্ন করে হাঁটানো হয়েছে, মহিলাদের নগ্ন করে হাঁটানো হয়েছে, তাদেরকে ধর্ষণ করে তাদেরকে নগ্ন করে হাঁটানো হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তখনও মৌনী বাবা সেজেই থেকেছেন, সেখানে গিয়ে পৌঁছায়নি। ফলে বিজেপির সেখানে সরকার ছিল, রাজ্য সরকার, সেখানে কিন্তু দুটো সিটই তারা এবার হারিয়েছেন। সেখানে কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধীর উত্থান হয়েছে এবং জাতীয় কংগ্রেস সেখানে দুটো সিট জিতে নিয়েছেন। এরকমভাবেই ভারতবর্ষের নির্বাচন এসছে। আমি তখন থেকে বলছি, আমি এক বছর আগে থেকে বলছিলাম আর এস এস কি থাকবে না। আমার অনেক বন্ধুবান্ধব যারা অন্য দল সমর্থন করেন, মানে বিজেপিকে সমর্থন করেন না, তারাও আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিলেন, কেউ লিখিত নিয়েছিলেন, লিখে দাও, আমি তাদেরকে লিখিত দিয়েছি। হ্যাঁ, পুরস্কার আমি ব্যক্তিগতভাবে পাচ্ছি। আজকে সেই পুরস্কার যেন আমার চ্যানেল পায়, সেই জন্যই কিন্তু সংবাদ মাধ্যমে আমার আগমন। আমি সিনেমার লোক, সিনেমা পরিচালনা করি, কিন্তু আমি সংবাদ মাধ্যমকে কেন বেছে নিলাম? এই সংবাদ মাধ্যমেই মানুষকে সঠিক পথ দেখাতে পারে প্রকৃত সংবাদ মাধ্যম। ভারতবর্ষের গণতন্ত্রের বা যে কোনো দেশের গণতন্ত্রের চারটে শক্তি আছে, তার চতুর্থ স্তম্ভই কিন্তু সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যম বিক্রি না করে যদি মানুষের স্বার্থে কাজ করে, তাহলে মানুষকে নতুন দিশা দেখাতে পারবে। আমি ধ্রুব রাঠিকে নিয়েও আপনাদের ভিডিও উপস্থাপনা করেছি, আপনাদের কাছে উপহার দিয়েছি। ধ্রুব রাঠি একজন ভারতীয় হয়ে বিদেশে থেকে কিভাবে নরেন্দ্র মোদীর সরকারের সমালোচনা করেছেন, কালকেই কোনো কেউ এসে তার জায়গায় এই অবস্থার পরিবর্তন করে দেবেন না, সাধারণ মানুষের মান উন্নয়ন আরও উন্নত করবেন না। কিন্তু যে মানে যেভাবে ভারতবর্ষের মানুষ রুখে দাঁড়ালেন, সেটা একটা দৃষ্টান্ত। আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে সবাইকে সাথে নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম যেদিন এসেছিলেন বলেছিলেন প্রধানমন্ত্রী হলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু আমরা বিকাশ শুধু দেখলাম কয়েকটা ধনী ব্যবসায়ীদের, ভারতবর্ষের মানুষের কোনো বিকাশ হলো না বা ভারতবর্ষের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হলো না। এইখানেই আমাদের আপত্তি। আমি আমিও একটা পক্ষকে সমর্থন করি, আপনিও একটা পক্ষকে সমর্থন করেন, কিন্তু সরকার পক্ষ যেভাবে দমনপীড়ন, যেভাবে মানুষের প্রতি এক্সটর্শন চালালো, সেটা কিন্তু একটা দৃষ্টান্ত হয়েই থেকে গেল। আমার হিসাবে ভারতবর্ষের এত এই কলঙ্কিত দশ বছরের অধ্যায়ে নরেন্দ্র মোদীর মতো কলঙ্ক নিয়ে আর কোনো প্রধানমন্ত্রী চলে যাননি। ওনাকে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, পরশু না হোক পাঁচ বছর বাদে হলেও যেতে হবে। উনি জোট সরকার চালাচ্ছেন, চালান, খুব আশা আশান্বিত আমরা, জোট সরকার হয়েছে, ভালো করে পাঁচ বছর চলবে, কেউ ভোট চাইবে না, নির্বাচন চাইবে না। কিন্তু যেদিন উনি যাবেন সেদিন কিন্তু একটা কলঙ্কময় অধ্যায়ের মধ্য দিয়েই উনি যাবেন। আজকে শেষ করছি এইটুকুই আপনাদের কাছে আজকে বললাম। আগামী দিনে আরও কিছু নতুন নতুন বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। নমস্কার।